প্রচুর ফল।
আপনি একটু নেন, তাহলে দুটোই যাবো গা।
হ্যাঁ,
কেওড়া ফল
খুঁজে যায়
কেওড়া
কেওড়া ফল না, সবই খালি। সব আম কি নিয়ে গেছে নাকি? মানুষ কি নিয়ে যায়? কি জারা লেবু? আসতে পারছো? সম্প্রসারণ কৃষি। হ্যাঁ
ঠিক
হ্যাঁ, শেষ, আজকে শেষ দিন।
অনেকদিন হলে এভাবে নিয়ে
দেখি ভাইয়া, এটা কি ব্রেড ফ্রুট?
অ্যাভোকাডো সারা সারা খাওয়ার জন্য।
অ্যাভাকাডো, এই যে পার্সিমন,
পার্সিমন তো কাঁচা। এই দেখো, এটা হচ্ছে যে প্যাশন
সৌদির খেজুর, তিশা ফল, পাঙ্গুরা পেয়ারা, প্যাশন ফ্রুট, আঙুর।
চিনি না, ডে ফল, ডে ফল
এটা কি ডে ফল? এটা আবার কিরকম?
জানি না,
এটা চিনলাম না।
তো চিনি আলু বোখারা।
এই যে ব্রুনাই কিং, দেখছো কত বড় আম?
ওয়াও, হুম, বাংলাদেশে হয়েছে।
দেখছো? জাতীয় ফল মেলা।
কাউ ফল, কাউ ফল
কই অ্যাভাকাডো দেখছো
ওই পাশেই তো দেখছিলাম।
না? এটা কিভাবে খায়? হ্যাঁ,
এটা ডে ফল, টক স্বাদ, ডালে দিয়ে খায়, ভর্তা করেও খেতে পারবেন। সিলেটের দিকে এটার প্রচলন বেশি।
ওই তো জারা লেবু ওদিকের তো সব বিভিন্ন ধরনের আম। কিং অফ চাকাপাত,
সেল করে না, বাড়ি বাড়ি তেরো।
যে বাড়ি তেরো, এগুলো কিউ যাই,
ওইটা বাড়ি ফুল,
এগুলো বাড়ি ফোর, হুম,
বাড়ি ভাঙা।
হাড়িভাঙা।
এরা সেল করে
এগুলো কি আম?
রূপালী।
হ্যাঁ, এরকম কেন আম্রপালি?
হ্যাঁ, আনছে অনেকদিন তো হলুদ হয়ে গেছে। নাক ফজলি আমরা মজা
তুমি কত করে বলছো?
সাইড। এখানে শুধু আমের মেলা, প্রচুর আম। এই যে লেচু পাইছে তোমার, ওই লেচুটা। এই আম্রপলি না, এটা কত করে? একশো দশ। মানুষ শুনলাম যে আমের দাম পাচ্ছে না, আপনারা তো সেই হুজ দামে বিক্রি করতেছেন। এলে কি আম এরকম চেহারা কেন? এলে কত করে বিক্রি করেন? বিভিন্ন ধরনের জুস আছে এই জায়গায়। শুধু আমের আর লিচুর দোকান, শুধু আম আর লিচু, প্রচুর আম আর লিচু। সাতক্ষীরার রূপালিও আসছে। এটা হচ্ছে সব ওই যে মানুষের ভিড়। এই লিচু কত করে?
কোনটা নিবেন?
এটা কত করে?
এগারোশো আর এটা তেরোশো। এই যে খাসির কল।
প্রচুর আম দেখেন, আম আর আম। কত করে এগুলো? সেই লেভেলের বিক্রি।
আর ওটা ওটা
হ্যাঁ, কাঁচা আম, কাঁচা আম। প্রচন্ড ভিড় মেলায়, ফলের মেলায় প্রচন্ড ভিড়। এ আম কত করে এগুলো? চল্লিশ। শুধু আম আর আম। ভাই, এটা কি আম? ব্রুনাই কিং। পাকে নাই তো, কাঁচা। আর এগুলো না খুঁজলি। অদ্ভুত অবস্থা। রাজশাহীর কানসাটে খুব আমের দাম কম, আর এখানে একশো টাকা একশো বিশ টাকা আমের কেজি। খুব অদ্ভুত, বিশাল অদ্ভুত বিষয়। এখানে ওই পাহাড়ি জিনিস বেচে। আম চাষিরা আমের দাম পায় না, আর এখন দেখেন এখানে কি পরিমাণে আমের দাম দিয়ে বিক্রি করছে আম। আম্রপালি সত্তর টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, একশো টাকা কেজি। এটা কি আম? নাক ফজলি এত পাইয়ে গেল কিভাবে? কত করে? হ্যাঁ, সামনে এটা ভালো। এটা
এগুলো মাঠ দেখছো? হ্যাঁ, এটার দিকে নাও।
বাজারে ব্যাগ দরকার। হ্যাঁ হ্যাঁ, মিশাই দাও, বড় সাইজ দেখে দিও। হ্যাঁ।